আমি আর কিছু দেখাবো না, আমি জাস্ট এখানে একটু দেখাইলাম। What is this? What is this? What is this? এগুলা কি? What is this?
এবার TikToker মিস চকলেট ওরফে অপূর্বার একাধিক ছেলের সঙ্গে ছবি ও অন্তরঙ্গ ভিডিও প্রকাশ করে দিয়েছেন তার কথিত বয়ফ্রেন্ড raihan। ডাবল টাইমিং করে এক্সপোজ হয়েছেন TikToker মিস চকলেট। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হইচই হচ্ছে অপূর্বাকে নিয়ে। একই সময়ে দুজনের সঙ্গে ডেট করে ধরা পড়েছে TikToker অপূর্বা। ঢাকা কমার্স কলেজে পড়ে কলেজের নাম খারাপ করছে মিস চকলেট, এমনটাই বলছে সেখানে পড়ুয়া শিক্ষার্থীরা। মিস চকলেটের বয়ফ্রেন্ড দাবি করেছে তার সঙ্গে সম্পর্কে থাকা অবস্থায় সে অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। অপূর্বার আসল চরিত্র ফাঁস করে দিয়েছেন তার কথিত বয়ফ্রেন্ড raihan। একাধিক ছেলের সঙ্গে তার কাছে ছবি ও ভিডিও রয়েছে যা প্রকাশ করে দিয়েছেন তিনি।
মানে তুমি আমাকে ভালোবাসো তো?
আমি কি তাহলে মজা করছি নাকি? আমি কল দিতাম নাকি? আচ্ছা।
তাহলে তুমি মিস চকলেটকে ভালোবাসো না তো?
না।